বন্ধুরা, শীতকাল শুরু হওয়া মাত্রই তোমাদের জবা গাছের মধ্যে এই রকম কি কিছু কালো কালো পোকার উপদ্রব শুরু হয়েছে? জবা সহ তোমাদের লঙ্কা গাছের পাতা এই রকম কি কুঁকড়ে জড়ো হতে আরম্ভ করছে? তোমাদের জবা গাছের ডগার মধ্যে মিলিবাগ আক্রমণ হওয়ার ফলে গাছগুলি বৃদ্ধি বিকাশ কি একেবারেই বন্ধ করে দিয়েছে? এবং জবা গাছের মধ্যে মিলিবাগ আক্রমণ করার ফলে জবা গাছকে ধীরে ধীরে শুকিয়ে তোমাদের মারা যেতে শুরু করছে। তোমাদের লাউ গাছ সহ বেগুন গাছের মধ্যে সাদামাছির আক্রমণ হওয়ার ফলে কি গাছের মধ্যে সঠিকভাবে তোমরা ফুল এবং ফলকে আনতে পারছো না? টবের মাটির মধ্যে জন্মানো কেঁচো কেন্ন শামুককে তোমরা কিভাবে ঘরোয়া পদ্ধতিতে এই সময় দূর করতে পারবে সেই নিয়ে কি তোমরা সকলেই দুশ্চিন্তায় ভুগছো? তাহলে এই ভিডিওটাকে একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, কারণ আজ আমরা এমন একটি ঘরোয়া জিনিসকে নিয়ে কথা বলবো যা কিন্তু আমাদের সকলের বাড়িতেই আছে এবং এটিকে ব্যবহার করে আমরা আমাদের বাড়ির মধ্যে আসা বিভিন্ন ধরনের পোকামাকড়কে কিন্তু দূর করে থাকি। কিন্তু আমরা যদি চাই এই জিনিসটিকে আমরা আমাদের বাগানের মধ্যে প্রয়োগ করেও বিভিন্ন ধরনের বেনিফিটকে কিন্তু পেতে পারি। তো আমার হাতে তোমরা যে জিনিসটাকে এই সময় দেখছো সেটা হলো ন্যাপথলিন। তো আজ আমরা এই ভিডিওতে ন্যাপথলিন ব্যবহারের এমন তিনটি ঘরোয়া পদ্ধতি নিয়ে কথা বলবো যা আমাদের বাগানের মধ্যে হওয়া বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করতে পারবে। তো কি সেই পদ্ধতিগুলি, সেগুলি জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং শুরুতেই একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, আমরা অনেক সময় দেখি আমাদের টবের চারিপাশে বিভিন্ন ধরনের পিঁপড়ের কিন্তু আনাগোনা লেগেই থাকে এবং সেই পিঁপড়ে আমাদের টবের গা বরাবর উঠে আমাদের গাছের কাণ্ড দিয়ে কিন্তু উঠতে থাকে এবং তার ফলে যেটা হয়, আমাদের গাছের মধ্যে মিলিবাগ সহ বিভিন্ন ধরনের পোকার ভাইরাস কিন্তু ইনটেক করতে থাকে। তো সেক্ষেত্রে আমাদের গাছগুলো নষ্ট হয়ে যেতেও লক্ষ্য করা যায়। তো এই পিঁপড়ের আনাগোনাকে যদি আমরা আমাদের বাগান থেকে দূর করতে চাই এবং আমাদের গাছ ও টব থেকে আমরা যদি পিঁপড়েকে দূরে রাখতে চাই, তাহলে এই ন্যাপথলিনকে ব্যবহার করে আমরা কিন্তু সঠিক বেনিফিট পেতে পারি। তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের ন্যাপথলিনকে সংগ্রহ করে নিয়ে আসার পর আমাদের কিন্তু এই ন্যাপথলিনকে এরকম গুঁড়ো করে নিতে হবে। তো বন্ধুরা, ন্যাপথলি খুবই নরম একটি জিনিস, শক্ত কিছু দিয়ে ঠুকলেই আমরা কিন্তু সহজেই এরকম পাউডার ফর্মে করে নিতে পারবো। এবং এই ন্যাপথলির গুঁড়োটিকে আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের এই ন্যাপথলিকে কিন্তু গুঁড়ো করে নিতে হবে।
তো বন্ধুরা, ন্যাপথলিন খুবই নরম একটি জিনিস এবং শক্ত কিছু দিয়ে ঠুকলেই আমরা সহজেই এটিকে একটি পাউডার ফর্মে করে নিতে পারবো। এবং এই ন্যাপথলিনকে গুঁড়ো করে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যেসব টবের চারিপাশে পিঁপড়ের আনাগোনা শুরু হয়েছে সেই সব টবের চারিপাশে আমরা এই ন্যাপথলির গুঁড়োকে এইভাবে কিন্তু ছড়িয়ে দেবো। তো এক্ষেত্রে যেটা হবে, আমাদের টবের চারিপাশে পিঁপড়ে আসা কিন্তু বন্ধ করবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের গাছের মধ্যে এবং টবের মধ্যে কিন্তু পিঁপড়ে উঠতে পারবে না। তো এইভাবে যদি একটি লক্ষণ রেখাকে আমরা এই ন্যাপথলিনের গুঁড়োকে দিয়ে তৈরি করে দিতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের গাছ থেকে পিঁপড়েকে সহজেই দূরে রাখতে পারবো এবং আমাদের গাছের মধ্যে কখনোই কিন্তু পিঁপড়ের আক্রমণ হবে না। তো বন্ধুরা, এই কাজটিকে করার পাশাপাশি আমরা আরেকটি যে কাজকে করতে পারি এটা হলো বন্ধুরা, আমরা কিন্তু একটি ন্যাপথলিনের টুকরোকে একটি ছোট্ট কাপড়ের টুকরোর মধ্যে বেঁধে আমরা কিন্তু গাছের ডালের মধ্যে কিন্তু বেঁধে রাখতে পারি। তো এক্ষেত্রে যে বেনিফিটটা আমরা পাবো, গাছের কাণ্ড দিয়ে কিন্তু কখনোই কোনো ধরনের পিঁপড়ে কিন্তু গাছের মধ্যে উঠতে পারবে না এবং এই ন্যাপথলিনকে বেঁধে রাখার ফলে আমরা আমাদের গাছের মধ্যে পোকামাকড়ের আক্রমণকেও কিন্তু কম করতে পারবো। কিন্তু বন্ধুরা, এই ন্যাপথলিন যে শুধুমাত্র আমাদের বাগান থেকে পিঁপড়েকে দূরে রাখবে সেটা কিন্তু একেবারেই নয়। এই পিঁপড়েকে দূরে রাখার পাশাপাশি এই ন্যাপথলিনকে দিয়ে যে আমরা দ্বিতীয় বেনিফিটটাকে পেতে পারি আমাদের বাগানের মধ্যে, সেটা হলো আমরা অনেক সময় দেখি আমাদের টবের মাটির মধ্যে কেঁচো, কেন্ন, কৃমি, শামুক এবং নানান ধরনের অপকারী প্রাণী জন্মগ্রহণ করতে শুরু করে এবং আমরা বিভিন্ন ধরনের পন্থাকে অবলম্বন করেও অনেক সময় সেই সব অপকারী প্রাণীকে আমরা মাটি থেকে কিন্তু দূর করতে পারি না। তো সেই সব অপকারী প্রাণীকে আমাদের মাটি থেকে দূর করতেও আমরা কিন্তু এই ন্যাপথলিনকে ব্যবহার করতে পারি। তো কি করে এই ন্যাপথলিনকে আমরা মাটি থেকে কেঁচো, কেন্ন, কৃমি, শামুককে দূর করতে ব্যবহার করব? বন্ধুরা, এক্ষেত্রেও আমাদের যেটা করতে হবে, এই ন্যাপথলিনকে আমাদের একটু গুঁড়ো করে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি অলরেডি কিন্তু কিছু ন্যাপথলিনকে গুঁড়ো করে রেখেছি। এবার এই ন্যাপথলিনকে আমাদের যেটা করতে হবে, আমরা এই গুঁড়ো ন্যাপথলিন থেকে মাত্র এক চিমটে ন্যাপথলিনকে নিয়ে আমরা কিন্তু টবের মাটির চারিপাশে সুন্দর করে কিন্তু ছড়িয়ে দেবো। এক্ষেত্রে আমি একটা কথা সকলকেই বলবো যে এই ন্যাপথলিনকে যতটা পরিমাণে ব্যবহার করার কথা দেখানো হচ্ছে ঠিক ততটা পরিমাণেই কিন্তু তোমরা ব্যবহার করবে। কারণ বন্ধুরা, আমরা সকলেই জানি এই ন্যাপথলিনের মধ্যে থাকে ন্যাপথা অ্যাসিটিক অ্যাসিড, যা আমাদের গাছের মধ্যে অতিরিক্ত মাত্রায় প্রয়োগ করলে গাছের শিকড় কিন্তু পচে যেতে শুরু করবে গাছের মাটির মধ্যে অক্সিজেন চলাচল ব্যাহত হবে এবং গাছ কিন্তু ধীরে ধীরে মারা যেতে শুরু করবে। তো এক্ষেত্রে আমাদের যেটা মাথায় রাখতে হবে, এই ন্যাপথলিনকে প্রয়োগ করে যেমন আমরা আমাদের বাগান থেকে বিভিন্ন ধরনের বেনিফিটকে পেতে পারবো, তেমন এই ন্যাপথলিনকে অতিরিক্ত ব্যবহার করলে আমাদের বাগানের কিন্তু মারাত্মক ক্ষতি হবে। কিন্তু বন্ধুরা, এই দুটি কাজ নয়, আমরা এই ন্যাপথলিনকে ব্যবহার করে আরও অনেক বেনিফিটকে পেতে পারবো আমাদের ছাদ বাগান থেকে। যেমন আমরা আমাদের গাছের সমস্ত ধরনের পোকামাকড়কে এই ন্যাপথলিনকে দিয়ে দূর করতে পারবো। আমরা যদি আমাদের ছাদ বাগানের মধ্যে নামি দামি কীটনাশককে ব্যবহার না করে ন্যাপথলিন দিয়ে তৈরি করা এই কীটনাশকটিকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে একবার এই কীটনাশকটিকে ব্যবহার করলেই সমস্ত ধরনের পোকামাকড় কিন্তু আমাদের গাছ থেকে নিমেষেই দূর হবে। কিন্তু বন্ধুরা, এই কীটনাশকটিকে কিভাবে আমাদের বাড়ির মধ্যে তৈরি করতে হবে, এই কীটনাশকটিকে তৈরি করতে আমাদের ন্যাপথলিন ছাড়া আর কোন কোন উপকরণ লাগবে, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। বন্ধুরা, ন্যাপথলিন দিয়ে আমাদের এই ঘরোয়া কীটনাশকটিকে তৈরি করতে হলে আমাদের প্রথম যে জিনিসটা লাগবে সেটা হলো জল। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে পাঁচশো এম এল কিন্তু ঠান্ডা জলকে ব্যবহার করেছি এবং এই জলের সঙ্গে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হলো বন্ধুরা ন্যাপথলিন। তো দেখতে পাচ্ছ আমি এখানে হাফ চামচ ন্যাপথলিন নিয়েছি এবং এই ন্যাপথলিনটা কিন্তু জলের মধ্যে প্রয়োগ করে দিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ কিছুটা ন্যাপথলিন কিন্তু জলের সঙ্গে মিশে গেলেও বেশ কিছু ন্যাপথলিন কিন্তু জলের ওপরে ভাসতে শুরু করছে। তো এরপর আমাদের যে জিনিসটা এই কীটনাশকটিকে তৈরি করার জন্য নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হলো লেবু। তো এই লেবুর পরিবর্তে তোমরা কিন্তু হোয়াইট ভিনেগারকে ব্যবহার করতে পারো, যে ভিনেগার আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি। তো বন্ধুরা, এই লেবু দিলে আমরা কিন্তু এই দ্রবণটিকে সঙ্গে সঙ্গে ব্যবহার করে দিতে পারবো এবং আমরা যদি ভিনেগার ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে কিন্তু দ্রবণটাকে আমরা কিছুদিনের জন্য স্টোর করেও রাখতে পারবো। তো যেহেতু আমরা এই দ্রবণটা গাছের মধ্যে সঙ্গে সঙ্গে প্রয়োগ করব, সেক্ষেত্রে কিন্তু আমরা লেবুকে এখানে ব্যবহার করছি। তো কতটা পরিমাণে এই লেবুকে ব্যবহার করব? তো বন্ধুরা, আমরা যেটা করব, লেবুর গা বরাবর কিন্তু আমরা একটু কেটে নেব এবং এই অল্প পরিমাণ লেবুকে আমরা কিন্তু এই জলের মধ্যে সুন্দরভাবে ব্যবহার করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু লেবুর রসটাকে এই দ্রবণটার মধ্যে কিন্তু মিশিয়ে দিলাম এবং এই লেবুকে দেওয়ার পর আমাদের যেটা করতে হবে, এই দ্রবণটাকে আমাদের আরও একবার কিন্তু সুন্দর করে নেড়ে নিতে হবে। বারবার এই নেড়ে নেওয়ার কারণ আমাদের দ্রবণটা যাতে সঠিকভাবে তৈরি হতে পারে। তো এরপর এর সাথে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হলো বন্ধুরা ডেটল। তো এই ডেটলের বদলে তোমরা কিন্তু স্যাভলনকেও ব্যবহার করতে পারো। তো কতটা পরিমাণে এই ডেটলকে নিতে হবে? তো বন্ধুরা, এখানে আমরা পাঁচশো এম এল কীটনাশক তৈরি করার জন্য আমরা কিন্তু দু এম এল ডেটলকে কিন্তু এক্ষেত্রে ব্যবহার করে দেবো এবং সুন্দর করে আবার কিন্তু আমি এই দ্রবণটাকে গুলে নিচ্ছি।
এবং এই দ্রবণটার মধ্যে ডেটলকে ব্যবহার করার পর আমাদের যেটা নিতে হবে সেটা হলো বন্ধুরা শ্যাম্পু। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে হাফ চামচ শ্যাম্পুকে নিয়ে নিয়েছি। এই শ্যাম্পুর বদলে তোমরা ডিটারজেন্ট পাউডারকেও ব্যবহার করতে পারো। তো এই শ্যাম্পুকে নেওয়ার পর আমাদের এই দ্রবণটার সঙ্গে এই শ্যাম্পুটা কিন্তু সুন্দরভাবে মেশাতে হবে যতক্ষণ না একটি ফেনা সৃষ্টি হচ্ছে। এবং কিছুক্ষণ মেশানোর পর তোমরা দেখবে এই দ্রবণটার মধ্যে কিন্তু ফেনা সৃষ্টি হয়ে যাচ্ছে। এবং এই ফেনা সৃষ্টি হয়ে যাওয়ার পর তোমাদের যেটা করতে হবে সেটা হলো এই দ্রবণের মধ্যে হাফ চামচ তোমাদের কিন্তু হলুদ গুঁড়োকেও মেশাতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই দ্রবণটার মধ্যে হলুদ গুঁড়োকে কিন্তু হাফ চামচ মিশিয়ে দিচ্ছি। এবং এই অবস্থায় আমাদের এই দ্রবণটাকে কিন্তু চার থেকে পাঁচ ঘন্টার জন্য একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দিতে হবে। তো বন্ধুরা চলো এরপর আমরা চার থেকে পাঁচ ঘন্টা অপেক্ষা করে নিই এবং তারপর এসে আমরা দেখব এই কীটনাশকটির সঙ্গে আর কোন কোন উপকরণ মিশিয়ে আমরা গাছের মধ্যে কোন কোন নিয়মকে মেনে প্রয়োগ করব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি ফিরে চলে এলাম পাঁচ ঘন্টা পর এবং পাঁচ ঘন্টার মধ্যে কিছুটা ফেনা দেখতে পাবে তোমরা, এরকম ভাবে কিন্তু কমে গেছে। তো এরপর আমাদের যেটা করতে হবে, এই দ্রবণটাকে আবার কিন্তু আমাদের একটু নেড়ে নিতে হবে এবং এই দ্রবণটাকে আমাদের একটি অন্য পাত্রের মধ্যে একটি ছাঁকনির সাহায্যে কিন্তু ছেঁকে ফেলতে হবে। তোমরা দেখো আমি কিন্তু একটা ছাঁকনির সাহায্যে এই দ্রবণটা একটা পাত্রের মধ্যে কিন্তু ছেঁকে নিচ্ছি। তো বন্ধুরা এই দ্রবণটি ছেঁকে নেওয়ার কারণ যাতে এর মধ্যে থাকা হলুদের কুচো এবং ন্যাপথলিনের কুচো আমাদের স্প্রেয়ারের মধ্যে আটকে না যায়। তো বন্ধুরা এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি একটি র দ্রবণকে তৈরি করলাম। এই দ্রবণটা কিন্তু ডাইরেক্ট আমাদের গাছের মধ্যে কিন্তু ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু গাছ মারা যেতে পারে। তো আমরা যেটা করব, এই যে হাফ লিটার জল, এই হাফ লিটার জলের সঙ্গে আমরা কিন্তু আরও হাফ লিটার প্লেন জলকে কিন্তু মিশিয়ে নেব এবং সম্পূর্ণ দ্রবণটাকে আমরা এক লিটার তৈরি করে নেব এবং এই এক লিটার দ্রবণকেই আমাদের কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। কিন্তু এই দ্রবণটিকে গাছের মধ্যে প্রয়োগ করার আগে আমাদের যে বিষয়টিকে মাথায় রাখতে হবে সেটা হলো বন্ধুরা, এই কীটনাশকটিকে আমরা কখনোই কিন্তু রোদের সময় বা সকালবেলায় ব্যবহার করব না। এই কীটনাশকটিকে আমাদের ব্যবহার করতে হবে সূর্য ডুবে যাওয়ার পর এবং তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু এই কীটনাশকটিকে শীতকালেতেই ব্যবহার করতে পারবো। গ্রীষ্মকাল পড়া মাত্রই এই দ্রবণকে কিন্তু আমাদের গাছের মধ্যে প্রয়োগ করাকে বন্ধ করতে হবে। তো এই দুটি নিয়ম এবং সতর্কতাকে মেনে আমরা কিন্তু এই দ্রবণটাকে গাছের মধ্যে প্রয়োগ করব। কিন্তু কিভাবে কতটা পরিমাণে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে? তো বন্ধুরা এই দ্রবণটিকে প্রয়োগ করার সময় আমাদের যে বিষয়টিকে মাথায় রাখতে হবে সেটা হলো এই দ্রবণটিকে আমরা সেই সব গাছের মধ্যে প্রয়োগ করব যেসব গাছের মধ্যে পোকামাকড় আক্রমণ করেছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার এই জবা গাছের মধ্যে কিন্তু জাব পোকার আক্রমণ হয়েছে। তো এই জাব পোকা ছাড়াও আমাদের যেসব জবা গাছের মধ্যে মিলিবাগ আক্রমণ করেছে সেই সব গাছের মধ্যেও কিন্তু এই দ্রবণটাকে ব্যবহার করব। কিন্তু এই দ্রবণটাকে আমাদের এমনভাবে ব্যবহার করতে হবে যাতে গাছের মাটির মধ্যে বেশি মাত্রায় দ্রবণ যাতে না পড়ে। এবং এর সঙ্গে সঙ্গে আমাদের মাথায় রাখতে হবে এই দ্রবণটিকে কিন্তু আমরা যদি ফুল গাছে প্রয়োগ করি আমাদের কিন্তু প্রত্যেক কুড়ি দিন অন্তর অন্তর ব্যবহার করতে হবে। কুড়ি দিনের আগে এই দ্রবণকে কিন্তু কখনোই রিপিট করা আর যাবে না। এবং সবজি গাছের ক্ষেত্রে এই দ্রবণটিকে প্রয়োগ করতে হলে আমাদের কিন্তু প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর কিন্তু প্রয়োগ করতে হবে। পনেরো দিনের আগে এই দ্রবণটিকে কিন্তু আমরা আমাদের সবজি গাছের মধ্যে আর প্রয়োগ করব না। তো এইভাবে যদি এই ন্যাপথলিনকে দিয়ে আমরা এই কীটনাশকটিকে তৈরি করে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে একবার ব্যবহার করার পরেই কিন্তু আমরা সঠিক বেনিফিট লক্ষ্য করতে পারবো। তো বন্ধুরা, সকলেই তোমরা বুঝতে পারলে এই ন্যাপথলিনকে প্রয়োগ করে আমরা আমাদের বাগান থেকে কোন কোন বেনিফিটকে পেতে পারবো, কিভাবে কতটা পরিমাণে ন্যাপথলিনকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো তাই আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।